ওম হম হনুমতে নমঃ। রাধে রাধে বন্ধুরা, আশা করি রাধারানী আর বালাজির কৃপায় আপনারা সকলেই বেশ ভালো আছেন। আমি আপনাদের বন্ধু Acharya Kousshik. প্রথমেই সকলকে ইংরেজি নতুন বছর 2025-এর অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। তার সাথে সাথে যারা একেবারেই এই চ্যানেলে প্রথম এসেছেন এবং দীর্ঘ সময় ধরে আমাদের এই পরিবারের সাথে যুক্ত আছেন, প্রত্যেককেই আপনাদের নিজের চ্যানেল astrodishaa-য় উপস্থাপিত 2025 সালের বার্ষিক রাশিফল ভিডিওতে অনেক অনেক স্বাগত জানাই। আজকের এই প্রতিবেদনে আলোচনা করব dhanu rashi ও ধনুলগ্নের জাতক জাতিকাদের 2025 সালের এমন 12টি গুরুত্বপূর্ণ ভবিষ্যবাণী যা আপনার সাথে আগামীতে ঘটতে চলেছে। তাই আপনি যদি dhanu rashi ও ধনুলগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, তবে 2025 সালে এই ঘটনাগুলি আপনার সাথে ঘটতে চলেছে। তাই সম্পূর্ণ ভিডিওটি বেশ মনোযোগ সহকারে দেখবেন, যাতে কোনো মূল্যবান বিষয় মিস না হয়ে যায়। জ্যোতিষশাস্ত্র অনুসারে রাশিচক্রের নবম রাশি এবং অগ্নিতত্ত্বের রাশি ধনু, যার ইংরেজি নাম স্যাজিটেরিয়াস। আর এই রাশির অধিপতি হলেন বাকপটুতা, দেবস্থান, কর্মযোগ, মাঙ্গলিক কাজ, কর্তব্য, বাহন, কীর্তি, প্রতাপ, ধর্ম, শিক্ষা, স্বর্ণ, পুত্র, অন্তর্জ্ঞান, আধ্যাত্মিকতা ইত্যাদির কারকগ্রহ এবং দেবতাদের গুরু দেবগুরু বৃহস্পতি। সেই কারণে dhanu rashi ও ধনুলগ্নের জাতক জাতিকারা ধর্মজ্ঞানের পাশাপাশি বিজ্ঞান ও দর্শনের প্রতি আগ্রহী হয়ে থাকেন। আবেগ বা কল্পনা নয়, বাস্তবতার নিরিখে যে কোনো সিদ্ধান্ত নিতেই বেশি পছন্দ করে থাকেন। এনারা ভ্রমণ করতে বেশ পছন্দ করে থাকেন। এনারা নতুন যা কিছু দেখেন বেশ অনায়াসেই শিখে ফেলতে পারেন। এনারা যথেষ্ট ভালো ব্যক্তিত্বের ও প্রকৃত জ্ঞানের অধিকারীও হয়ে থাকেন। জীবনের অনেক ক্ষেত্রে অন্যরা এনাদের দর্শন, বুদ্ধি ও পরামর্শ অনুসরণ করে চলেন। স্রষ্টা, সচেতনতা ও পরোপকারের মানসিকতা থাকে এনাদের মধ্যে এবং যা সম্পাদন করে মানসিক প্রশান্তিও অনুভব করেন। ব্যক্তি জীবনে এনারা বেশ সৎই হয়ে থাকেন। অন্যদেরকেও সততা ও ভালো কাজে উৎসাহিত করতেই ভালোবাসেন। তবে অনেক ক্ষেত্রে অসতর্কতা ও অতিরিক্ত উদ্বিগ্নতার কারণে প্রায়শই ভুল বোঝাবুঝির শিকার হয়ে পড়েন। তবে যদি কারো সম্পর্কে সমালোচনা করা থেকে ও তর্ক বিতর্ক করা থেকে দূরে অবস্থান করতে পারেন, তবে জীবনে সফলতার শীর্ষেও পৌঁছে যান। এই তো গেল dhanu rashi ও ধনুলগ্নের জাতক জাতিকাদের ব্যক্তিত্ব ও চারিত্রিক বৈশিষ্ট্য। তাই যদি আপনার জন্মরাশি বা জন্মলগ্ন ধনু হয়ে থাকে, তবে আসুন আর কথা না বাড়িয়ে জেনে নিই dhanu rashi ও ধনুলগ্নের জাতক জাতিকাদের 2025 সালের এমন 12টি বড় এবং গুরুত্বপূর্ণ ভবিষ্যবাণী যা আগামীতে আপনাদের সাথে ঘটতে চলেছে। আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা, আপনারা যদি নিজেদের অথবা আপনাদের কোনো প্রিয়জনের জন্মকুণ্ডলী বিচার করতে চান অথবা জীবনে চলমান যে কোনো সমস্যার জ্যোতিষ ও তন্ত্র সম্বন্ধীয় সমাধান পেতে চান, তবে স্ক্রিনে আসা এই নম্বর 9903512545 এই নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন।
সর্বপ্রথমে 24শে জানুয়ারি মকর রাশিতে ভগবান সূর্যনারায়ণ ও গ্রহের যুবরাজ বুধের সংযুক্তি ঘটবে। এরপরে 28শে জানুয়ারি মকর রাশিতে গোচর করবেন মাতৃকারক গ্রহ চন্দ্র এবং এই একই দিনে মীন রাশিতে সংযুক্তি ঘটাবেন দৈত্যগুরু শুক্রাচার্য ও রহস্যের কারক গ্রহ রাহু মহারাজ। তাই বছরের প্রথম মাস অর্থাৎ জানুয়ারি মাস ধনুরাশি ও ধনুলগ্নের জাতক জাতিকাদের জন্য এক প্রকার মিশ্রম বা মধ্য প্রকৃতিরই হবে। যদিও আর্থিক সুবিধার পাশাপাশি কিছু অপ্রত্যাশিত বিষয় ব্যয়ও বাড়বে। যে কোনো কাজ সুসম্পন্ন করতে কিছুটা হলেও লড়াই সংগ্রাম করতে হবে। যে কোনো বিতর্কিত পরিবেশ পরিস্থিতি এড়িয়ে চলার চেষ্টা করুন। মাসের শুরুর তুলনায় শেষ সময়টি আপনাদের জন্য তুলনামূলক অধিক ইতিবাচক থাকবে। এই সময় কারো কাছ থেকে উপকৃত হতে পারেন। যে কোনো ভ্রমণ, সেটি স্বল্প হোক অথবা দীর্ঘ দূরত্ব, অধিক সাবধানতা ও সতর্কতা অবলম্বন করে চলুন। মাসের শেষে আপনাদের মধ্যে আধ্যাত্মিক শক্তির বিকাশ ঘটবে। ইতিবাচক শক্তির সদ্ব্যবহার করে নিজেদের সৌভাগ্য বৃদ্ধি করতেও সক্ষম হবেন। বিনোদনের প্রতি মনে আগ্রহ বাড়বে। বাড়িতে বা পরিবারে সুখ স্বাচ্ছন্দ্য বৃদ্ধি পাবে। তবে আপনাদের কথাবার্তায় ও আচরণে মাধুর্য বজায় রেখে চলতে হবে। পরিবারের সকল সদস্যদের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। যদি কোনো জমি, বাড়ি বা সম্পত্তি কেনাবেচার পরিকল্পনা করে থাকেন, তবে এই মাস আপনাদের জন্য অনুকূল সময়। পিতামাতার সঙ্গেও সুসম্পর্ক বজায় থাকবে। সামাজিক প্রভাব প্রতিপত্তি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য এই মাসটি বেশ অনুকূল ও উপকারী সময়। উচ্চশিক্ষা গ্রহণের সুযোগ পেতে পারেন। প্রেম সম্পর্কে অনুকূল ফল পেতে তর্ক ও বিবাদ এড়িয়ে চলার চেষ্টা করুন। দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে পারস্পরিক ভাব ভালোবাসা বজায় থাকবে। সন্তানের উন্নতি ও অগ্রগতিতে মানসিক খুশির সঞ্চার হবে। যদি আদালতে কোনো মামলা মোকদ্দমা চলমান থেকে থাকে, তবে বেশ অনুকূল ফল পাবেন। যারা ব্যবসায়ী তারা ব্যবসায় কিছুটা উত্থান পতনের সম্মুখীন হবেন। যেহেতু ফেব্রুয়ারি মাসের শুরুতেই অর্থাৎ 1 ফেব্রুয়ারি মীন রাশিতে একত্রে অবস্থান করবেন চন্দ্র, শুক্র এবং রাহু মহারাজ। 12 ফেব্রুয়ারি কুম্ভ রাশিতে সংযুক্তি ঘটাবেন ভগবান সূর্যনারায়ণ, ন্যায়াধীশ শনি মহারাজ এবং গ্রহের যুবরাজ বুধ। এরপরে 27 তারিখে মীন রাশিতে সংযুক্তি ঘটাবেন গ্রহের যুবরাজ বুধ, দৈত্যগুরু শুক্রাচার্য এবং রহস্যের কারক গ্রহ রাহু মহারাজ। সেহেতু এই মাসটি ধনুরাশি ও ধনুলগ্নের জাতক জাতিকাদের উন্নতি ও অগ্রগতিতেই পরিপূর্ণ থাকবে। এই মাসে ভালো আর্থিক লাভ প্রাপ্তির রাস্তাও প্রশস্ত হবে। যদিও কাজে কোনো প্রকার বাধা বিপত্তির মুখোমুখি হতে পারেন, তবে কঠোর ও কঠিন পরিশ্রমের মাধ্যমে পরিস্থিতি খাপ খাইয়ে নিতেও সক্ষম হবেন এবং সফলতা অর্জন করতে পারবেন। পরিবারের অভ্যন্তরে সকল সদস্যদের সঙ্গেও সুসম্পর্ক ও সমন্বয় বজায় থাকবে। যে কোনো প্রকার বিবাদ সংঘাতের মতো পরিস্থিতি এড়িয়ে চলার চেষ্টা করুন। পাশাপাশি সম্পূর্ণ মাস জুড়েই অপ্রয়োজনীয় ব্যয় সম্পাদন করা থেকেও বিরত থাকার প্রয়াস প্রচেষ্টা করতে হবে। আত্মবিশ্বাস ও সংযম বজায় রেখে চললে সকল কাজেই সফলতা পাবেন। এই সময় কোনো সংক্ষিপ্ত বা ছোটখাটো ভ্রমণেরও সুযোগ আপনাদের জীবনে আসবে। ভাই বোনের সঙ্গে সুসম্পর্ক ও সমন্বয় বজায় থাকবে। যদি কোনো জমি, বাড়ি বা সম্পত্তি কেনার পরিকল্পনা করে থাকেন, তবে গ্রহের অবস্থান ও গ্রহগতি এই মাসে অনুকূল ফল দেবে না বললেই চলে।
যে কোনো বিষয়কে কেন্দ্র করে পিতামাতার সাথে মতাদর্শগত মতপার্থক্য দেখা দিতে পারে। সামাজিক প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পাবে। এই সময় আপনাদের হৃদয়ে পরোপকারের প্রতি আবেগ অনুভূতিও জাগ্রত হবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য এই সময়টি তেমন অনুকূল হবে না বললেই চলে। প্রেম সম্পর্কের অভ্যন্তরে দ্বিধাদ্বন্দ্বের মতো পরিস্থিতি দেখা দিতে পারে। তবে দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে সম্প্রীতি বজায় থাকবে। পাশাপাশি সন্তানের আবেগ অনুভূতিকে বুঝে চলার চেষ্টা করতে হবে। যদি আদালতে কোনো মামলা মোকদ্দমা চলমান থেকে থাকে তবে বিলম্ব হতে পারে। ধর্মীয় ও আধ্যাত্মিক কাজের প্রতি আগ্রহ বৃদ্ধি পাবে। চাকরিজীবীরা কর্মস্থলে উন্নতি অগ্রগতি করতে পারবেন। এমনকি এই মাসে আপনারা পদোন্নতিও পেতে পারেন। যেহেতু 14ই মার্চে মীন রাশিতে একত্রে চারটি বড় গ্রহ ভগবান সূর্যনারায়ণ, গ্রহের যুবরাজ বুধ, দৈত্যগুরু শুক্রাচার্য এবং রহস্যের কারক গ্রহ রাহু মহারাজের সংযুক্তি ঘটবে। এরপরে 29শে মার্চ মীন রাশিতে ন্যায়াধীশ শনি মহারাজ ও রহস্যের কারক গ্রহ রাহু মহারাজের সংযুক্তি ঘটবে। তাই মার্চ মাস ধনুরাশি ও ধনুলগ্নের জাতক জাতিকাদের জন্য বেশ সৌভাগ্যজনক সময় হতে চলেছে। যদি কোনো দীর্ঘস্থায়ী সমস্যাও দীর্ঘদিন ধরে চলমান থেকে থাকে তবে এই সময় তার সমাধান করতে সক্ষম হবেন। পরিকল্পনা মাফিক চললে প্রতিটি কাজে সফলতা অর্জন করতে পারবেন। শারীরিক সক্ষমতার পাশাপাশি মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটবে। কর্মদক্ষতা ও কর্মক্ষমতাও বাড়বে। পরিকল্পনা সফলভাবে সম্পন্ন বা বাস্তবায়ন করতে প্রয়োজনীয় অর্থের ব্যবস্থাও করতে সক্ষম হবেন। অপ্রয়োজনীয় খরচ কমবে এবং আয় বৃদ্ধি পাবে। বক্তব্য ও আচরণে মিষ্টতা ও মাধুর্যের কারণে সুসম্মান অর্জন করতে পারবেন। তবে তাড়াহুড়ো করে কোনো কাজ করা বা সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকতে হবে। যদি কোনো জমি, বাড়ি বা সম্পত্তি কেনার পরিকল্পনা থেকে থাকে তবে তা বাস্তবায়িত হওয়ার সম্ভাবনাও রয়েছে। গুরুজন ও অভিভাবক স্থানীয় ব্যক্তিদের সাহায্য সহযোগিতা পাবেন। তবে আবেগের বশবর্তী হয়ে কোনো কাজ করবেন না বা সিদ্ধান্ত নেবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য এই সময়টি বেশ ভালো সময়। একটু পরিশ্রম করলে কাঙ্ক্ষিত সফলতা অর্জন করতে পারবেন। প্রেম ও দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রেও বেশ শুভ ফল পাবেন। সন্তানের কৃতকর্মে মানসিক সুখ অনুভূত করতে পারবেন। ব্যবসায়ীরা পেশাগত জীবনে উন্নতি ও অগ্রগতি করতে পারবেন। সমাজে সুনাম, সম্মান, প্রভাব, প্রতিপত্তি অর্জন করতে সক্ষম হবেন। যেহেতু এপ্রিল মাসে একবারই অর্থাৎ 25শে এপ্রিল বড় পাঁচটি গ্রহ চন্দ্র, বুধ, শুক্র, শনি ও রাহু মহারাজের সংযুক্তি ঘটবে মীন রাশিতে। সেই কারণে এই মাসটি dhanu rashi ও ধনুলগ্নের জাতক জাতিকাদের জন্য উন্নতি ও অগ্রগতির সময়। এই সময় আপনারা ভালো আর্থিক লাভও পাবেন। সকল কাজেই বন্ধু স্বজনদের সাহায্য সহযোগিতা পাবেন। তবে স্বাস্থ্যের প্রতি অধিক যত্নবান থাকতে হবে, অন্যথায় কোনো প্রকার স্বাস্থ্য সমস্যার সম্মুখীন হতে পারেন। যদি দীর্ঘ দূরত্বে কোনো ভ্রমণের সুযোগ পান তবে ভ্রমণের সময় অধিক সাবধানতা ও সতর্কতা অবলম্বন করে চলুন। অযথা বা অপ্রয়োজনীয় ক্ষেত্রে ব্যয় নির্বাহ করা থেকে বিরত থাকুন। সামগ্রিকভাবে আর্থিক দৃষ্টিকোণ থেকে এই সময়টি বেশ ভালো সময়, যদিও না চাইলেও আর্থিক ব্যয় বৃদ্ধি পাওয়ার আশঙ্কা রয়েছে। এই সময় বাড়ির জন্য বা গৃহসজ্জার জন্য কোনো ইলেকট্রনিক্স আইটেম কেনার প্রতি আগ্রহ বাড়বে। পরিবারের সদস্যদের সঙ্গে একসঙ্গে সময় অতিবাহিত করার সুযোগ পাবেন। যদি বাহন বা গাড়ি কেনার পরিকল্পনা করে থাকেন তবে এই মাসে সেই পরিকল্পনা বাস্তবায়িত হতে পারে।
জমি, বাড়ি ও সম্পত্তি কেনারও কোনো বিশেষ সুযোগ পেতে পারেন। প্রতিটি কাজে অভিভাবক বা গুরুজন স্থানীয় ব্যক্তিদের সাহায্য সহযোগিতা পাবেন। সুনাম, সম্মান, প্রভাব, প্রতিপত্তি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা পড়াশোনায় কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতে পারবেন। ভালোবাসার মানুষকে বিশ্বাস করলে সুসম্পর্ক বজায় থাকবে। দাম্পত্য জীবনে কোনো বিষয়কে কেন্দ্র করে যদিও স্বামী স্ত্রীর মধ্যে মতপার্থক্য সৃষ্টি হতে পারে। সন্তানের আবেগ অনুভূতিকে বোঝার চেষ্টা করতে হবে। যে কোনো গুরুত্বপূর্ণ কাজ চিন্তাভাবনা করে সিদ্ধান্ত নিলে উপকৃত হবেন। আদালতে যদি কোনো মামলা মোকদ্দমা চলমান থেকে থাকে তবে তার রায় আপনাদের পক্ষে আসার সম্ভাবনাই অনেকাংশে বেশি। যদিও শত্রু বা প্রতিপক্ষরা আপনাদের কোনো প্রকার ঝামেলায় ফেলার প্রয়াস প্রচেষ্টা করবেন। ধর্মীয় কর্মকাণ্ডে যুক্ত থাকার সুযোগ পাবেন। এমনকি এই সময়ে আপনারা কোনো ধর্মীয় পীঠস্থান পরিদর্শন করারও সুযোগ পেতে পারেন। যেহেতু এপ্রিল মাসে একবারই অর্থাৎ 25শে এপ্রিল বড় পাঁচটি গ্রহ চন্দ্র, বুধ, শুক্র, শনি ও রাহু মহারাজের সংযুক্তি ঘটবে মীন রাশিতে, সেই কারণে এই মাসটি dhanu rashi ও ধনুলগ্নের জাতক জাতিকাদের জন্য উন্নতি ও অগ্রগতির সময়। এই সময় আপনারা ভালো আর্থিক লাভও পাবেন। সকল কাজেই বন্ধু স্বজনদের সাহায্য সহযোগিতা পাবেন। তবে স্বাস্থ্যের প্রতি অধিক যত্নবান থাকতে হবে, অন্যথায় কোনো প্রকার স্বাস্থ্য সমস্যার সম্মুখীন হতে পারেন। যদি দীর্ঘ দূরত্বে কোনো ভ্রমণের সুযোগ পান তবে ভ্রমণের সময় অধিক সাবধানতা ও সতর্কতা অবলম্বন করে চলুন। অযথা বা অপ্রয়োজনীয় ক্ষেত্রে ব্যয় নির্বাহ করা থেকে বিরত থাকুন। সামগ্রিকভাবে আর্থিক দৃষ্টিকোণ থেকে এই সময়টি বেশ ভালো সময়, যদিও না চাইলেও আর্থিক ব্যয় বৃদ্ধি পাওয়ার আশঙ্কা রয়েছে। এই সময় বাড়ির জন্য বা গৃহসজ্জার জন্য কোনো ইলেকট্রনিক্স আইটেম কেনার প্রতি আগ্রহ বাড়বে। পরিবারের সদস্যদের সঙ্গে একসঙ্গে সময় অতিবাহিত করার সুযোগ পাবেন। যদি বাহন বা গাড়ি কেনার পরিকল্পনা করে থাকেন তবে এই মাসে সেই পরিকল্পনা বাস্তবায়িত হতে পারে। জমি, বাড়ি ও সম্পত্তি কেনারও কোনো বিশেষ সুযোগ পেতে পারেন। প্রতিটি কাজে অভিভাবক বা গুরুজন স্থানীয় ব্যক্তিদের সাহায্য সহযোগিতা পাবেন। সুনাম, সম্মান, প্রভাব, প্রতিপত্তি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা পড়াশোনায় কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতে পারবেন। ভালোবাসার মানুষকে বিশ্বাস করলে সুসম্পর্ক বজায় থাকবে। দাম্পত্য জীবনে কোনো বিষয়কে কেন্দ্র করে যদিও স্বামী স্ত্রীর মধ্যে মতপার্থক্য সৃষ্টি হতে পারে। সন্তানের আবেগ অনুভূতিকে বোঝার চেষ্টা করতে হবে। যে কোনো গুরুত্বপূর্ণ কাজ চিন্তাভাবনা করে সিদ্ধান্ত নিলে উপকৃত হবেন। আদালতে যদি কোনো মামলা মোকদ্দমা চলমান থেকে থাকে তবে তার রায় আপনাদের পক্ষে আসার সম্ভাবনাই অনেকাংশে বেশি। যদিও শত্রু বা প্রতিপক্ষরা আপনাদের কোনো প্রকার ঝামেলায় ফেলার প্রয়াস প্রচেষ্টা করবেন। ধর্মীয় কর্মকাণ্ডে যুক্ত থাকার সুযোগ পাবেন। এমনকি এই সময়ে আপনারা কোনো ধর্মীয় পীঠস্থান পরিদর্শন করারও সুযোগ পেতে পারেন। আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা, আপনারা যদি নিজেদের অথবা আপনাদের কোনো প্রিয়জনের জন্মকুণ্ডলী বিচার করতে চান অথবা জীবনে চলমান যে কোনো সমস্যার জ্যোতিষ ও তন্ত্র সম্বন্ধীয় সমাধান পেতে চান তবে স্ক্রিনে আসা এই নম্বর 9903512545 এই নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন।
যেহেতু জুন মাসের প্রথম সপ্তাহে অর্থাৎ 7 তারিখেই সিংহ রাশিতে মঙ্গল ও কেতুর সংযুক্তি ঘটবে, সেহেতু এই মাসটি dhanu rashi ও ধনুলগ্নের জাতক জাতিকাদের জন্য বেশ আরামদায়ক সময় হবে। যদিও মাসের শুরুতে পেশাগত জীবনে পরিশ্রম বাড়বে, তবে শেষে আপনাদের সকল কাজ সুসম্পন্ন হতেই দেখা যাবে। যে কোনো কাজ পরিকল্পনা অনুসারেই করলে উপকার পাবেন। শারীরিক ও মানসিকভাবে নিজেদের সুস্থ রাখার প্রয়াস প্রচেষ্টা করুন। অন্য কারো কথায় বা বিষয়ে হস্তক্ষেপ করা থেকে বিরত থাকুন। যে কোনো কাজ সুসম্পন্ন হওয়া বা সফল না হওয়া পর্যন্ত কাউকে কিছু বলা থেকে বিরত থাকতে হবে। পাশাপাশি আর্থিক বিষয়ে বেশ ভেবেচিন্তে সিদ্ধান্ত নিতে হবে। এই সময় খুব বেশি অর্থ পুঁজি হিসাবে বিনিয়োগ করা থেকে বিরত থাকুন। যদিও আকস্মিক খরচ বৃদ্ধি পাবে। আত্মবিশ্বাস, সাহসিকতা ও ইতিবাচক শক্তি বজায় রেখে চলুন। জমি, বাড়ি, সম্পত্তি সংক্রান্ত বিষয়ে বিশেষ কোনো সুযোগ সুবিধা পেতে পারেন। তবে কোনো বিষয়কে কেন্দ্র করে পিতামাতার সাথে মতপার্থক্য সৃষ্টি হতে পারে। তবে এই সময় নতুন করে কারো সাথে বন্ধুত্ব বা যোগাযোগ স্থাপন হওয়ারও সম্ভাবনা রয়েছে। তবে কারো সাথে বন্ধুত্ব বা যোগাযোগ স্থাপন করার সময় অধিক সাবধানতা ও সতর্কতা অবলম্বন করে এবং ভেবেচিন্তেই এগোতে হবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য এই মাসটি বেশ শুভ। যারা নতুন কর্মসংস্থানের প্রয়াস প্রচেষ্টা করছেন তারা সুখবর পাবেন। সন্তান সম্পর্কিত কোনো বিষয় নিয়ে চিন্তা বাড়বে। যদি আদালতে কোনো মামলা মোকদ্দমা চলমান থেকে থাকে তবে তা আপনাদের পক্ষে আসার সম্ভাবনাই অনেকাংশে বেশি। দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে সম্প্রীতি ও সমন্বয় বজায় থাকবে। এই সময় কোথাও বেড়াতে যাওয়ার, বিশেষ করে কোনো পর্যটন স্থানে ভ্রমণের সুযোগও পেতে পারেন। ধর্মীয় বা আধ্যাত্মিক কাজের প্রতি আগ্রহ বাড়বে, এমনকি কোনো ধর্মীয় সভায় অংশগ্রহণ করার সুযোগও পেতে পারেন। পাশাপাশি এই সময় আপনাদের বাড়িতে বা পরিবারে কোনো ধর্মীয় বা শুভ কাজের আয়োজনও হতে পারে। যেহেতু জুলাই মাসের মধ্যবর্তী সময় অর্থাৎ 16 তারিখে কর্কট রাশিতে ভগবান সূর্যনারায়ণ ও গ্রহের যুবরাজ বুধের সংযুক্তি ঘটবে, সেই কারণে এই মাসে dhanu rashi ও ধনুলগ্নের জাতক জাতিকারা জীবনে উন্নতি ও অগ্রগতি করার সুযোগ পাবেন। এমনকি আপনাদের বন্ধু স্বজনদের কাছ থেকে অকৃত্রিম সাহায্য, সহযোগিতা ও সমর্থন পাবেন। কাছে বা দূরে কোথাও ভ্রমণেরও সম্ভাবনা রয়েছে। তবে অধিক উৎসাহ উদ্দীপনা এড়িয়ে চলার চেষ্টা করতে হবে। যে কোনো গুরুত্বপূর্ণ কাজ বেশ চিন্তা ভাবনা করেই অংশগ্রহণ করুন বা সিদ্ধান্ত গ্রহণ করুন। এই সময়ে সমাজের কোনো বিশিষ্ট ও প্রভাবশালী ব্যক্তিদের সংস্পর্শে আসার সুযোগ পাবেন। অন্যের যে কোনো ভালো অথবা খারাপ গুণাবলী আছে সেগুলিকে অতি মূল্যায়ন করা থেকে বিরত থাকতে হবে। শারীরিক ও মানসিকভাবে নিজেদের ব্যস্ত রাখার প্রয়াস প্রচেষ্টা করুন, অন্যথায় কোনো প্রকার স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে। কাজের পাশাপাশি শারীরিক আরামের দিকেও অধিক খেয়াল রাখুন। পারিবারিক জীবনে সুখ বাড়বে, তবে আপনাদের আচরণ ও বক্তব্যের উপর নিয়ন্ত্রণ রেখে চলার চেষ্টা করতে হবে। এই সময় কোনো ক্ষেত্র থেকে আর্থিক লাভও পেতে পারেন, তবে যে কোনো শুভ কাজে অধিক অর্থ ব্যয় হওয়ার আশঙ্কা রয়েছে। ভাই বোনের সঙ্গেও সদ্ভাব বজায় থাকতে দেখা যাবে। যদি বাড়ি, গাড়ি ইত্যাদি কেনার পরিকল্পনা করে থাকেন তবে এই সময়টি আপনাদের জন্য বেশ ভালো ও সুসময়।
গুরুজন ও অভিভাবক স্থানীয় ব্যক্তিদের কাছ থেকেও সাহায্য সহযোগিতা পাবেন। সমাজে প্রভাব প্রতিপত্তি সুনাম সম্মান বৃদ্ধি পাবে। ভালো আচরণ বজায় রেখে চলার চেষ্টা করুন। শিক্ষার্থী বিদ্যার্থীরা পড়াশোনায় কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতে পারবেন। প্রেম সম্পর্কের অভ্যন্তরে ইতিবাচক ও অনুকূল পরিবেশ পরিস্থিতি বজায় থাকবে। সন্তানের ক্ষেত্র থেকেও সাহায্য সহযোগিতা পাবেন। প্রতিপক্ষরা চাইলেও তেমন বড় কোনো ক্ষতি সাধন করতে পারবেন না বললেই চলে। পারিবারিক জীবনে সুখের সঞ্চার হবে। ধর্মীয় ও আধ্যাত্মিক কাজের প্রতি আগ্রহ বাড়বে। কর্মক্ষেত্রেও উন্নতি ও অগ্রগতি করার সুযোগ পাবেন। যেহেতু আগস্ট মাসের মধ্যবর্তী সময় অর্থাৎ 17ই আগস্ট সিংহ রাশিতে ভগবান সূর্যনারায়ণ ও গোপনীয়তার কারক গ্রহ কেতু মহারাজের সংযুক্তি ঘটবে এবং মাসের শেষে অর্থাৎ 30শে আগস্ট সিংহ রাশিতেই ভগবান সূর্যনারায়ণ ও গ্রহের যুবরাজ বুধের সংযুক্তি ঘটবে। তাই এই মাসটি dhanu rashi ও ধনুলগ্নের জাতক জাতিকাদের জন্য বেশ উপকারী ও অনুকূল সময় হবে। ছোটখাটো কোনো প্রকার ভ্রমণের সম্ভাবনাও রয়েছে, যার ফলে মানসিক খুশির সঞ্চার হবে। তবে ভ্রমণের সময় খাওয়া দাওয়ার ক্ষেত্রে সংযম বজায় রেখে চলতে হবে, অন্যথায় স্বাস্থ্য সংক্রান্ত কোনো সমস্যার সম্মুখীন হতে পারেন। অংশীদারিত্বে যে কোনো প্রকার কাজ করার ক্ষেত্রে সজাগ ও সতর্ক থাকুন। কর্মক্ষেত্র বা ব্যবসা সম্প্রসারণের বিষয়ে কোনো পরিকল্পনা করলে তা বেশ ভেবেচিন্তেই করুন। এই সময় ব্যবসায় গ্রাহক সংখ্যা বাড়বে, সঞ্চিত অর্থের পরিমাণে শ্রীবৃদ্ধি ঘটবে। যে কোনো প্রকার বস্তুগত সুখ ও সম্পদের প্রতি আপনাদের অভিলাষা বাড়বে। যে কোনো বিষয়কে কেন্দ্র করে ভাই বোনের সঙ্গে মতপার্থক্য সৃষ্টি হতে পারে। যে কোনো বিষয়ে খুব উত্তেজিত হওয়া থেকে বিরত থাকুন। পরিবারের গুরুজন ও অভিভাবকদের কাছ থেকে সাহায্য সহযোগিতা পাবেন। মনে নতুন করে উদ্যমতার সঞ্চার হতে দেখা যাবে। সমাজে যাতে আপনাদের প্রভাব প্রতিপত্তি সুনাম সম্মান বজায় থাকে সেই বিষয়ে অধিক খেয়াল রাখতে হবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য এই মাসটি বেশ ভালো সময়। প্রেম সম্পর্ক বুদ্ধিমত্তার প্রয়োগ করেই পরিচালনা করতে হবে, অন্যথায় ব্যর্থতার গ্লানি সহ্য করতে হতে পারে। দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে সুখ ও সম্প্রীতি বজায় থাকবে। ব্যবসায়ীদের ব্যবসা বেশ অনুকূলেই থাকবে। যেহেতু সেপ্টেম্বর মাসের মধ্যবর্তী সময় অর্থাৎ 15ই সেপ্টেম্বর সিংহ রাশিতে প্রেম ও ঐশ্বর্যের দাতা শুক্র মহারাজ ও গোপনীয়তার কারক গ্রহ কেতু মহারাজের সংযুক্তি ঘটবে এবং 17ই সেপ্টেম্বর কন্যা রাশিতে ভগবান সূর্যনারায়ণ ও গ্রহের যুবরাজ বুধের সংযুক্তি ঘটবে। সেহেতু এই সময়টি dhanu rashi ও ধনুলগ্নের জাতক জাতিকাদের জন্য খুব ভালো সময় হতে চলেছে। যে কোনো বিষয়ে অতিরিক্ত মানসিক চিন্তা করা বা স্ট্রেস নেওয়া থেকে বিরত থাকতে হবে। অধিক চ্যালেঞ্জ বা লড়াই সংগ্রামের পরেই জীবনে উন্নতি ও অগ্রগতি করার সুযোগ পাবেন। মানসিক ও শারীরিক স্বাস্থ্যের প্রতিও অধিক যত্নবান হতে হবে। অর্থনৈতিক অবস্থা বেশ ভালোই থাকবে। মাসের শুরুতেই বন্ধু স্বজনের মাধ্যমে কোনো বিশেষ উপকারও পেতে পারেন। তবে আর্থিক বিষয়ে বেশ সতর্কতা ও সাবধানতা অবলম্বন করেই যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। এই সময় যেমন কারো কাছ থেকে ধার নেবেন না বা কাউকে ধার দেওয়া থেকেও বিরত থাকতে হবে। সঞ্চিত অর্থ কোনো ভালো কাজে ব্যয় হতে পারে। পাশাপাশি অধিক মশলাদার বা তেল চর্বিযুক্ত খাবার খাওয়া থেকে বিরত থাকার প্রয়াস প্রচেষ্টা করতে হবে। স্বাস্থ্যের ব্যাপারেও অধিক সতর্ক সচেতন থাকতে হবে। যদিও যে কোনো কারণে ভাই বোনের সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে, আপনাদের রাগ জেদ নিয়ন্ত্রণ করেই চলুন।
যারা জমি বাড়ি ক্রয় বিক্রয়ের পরিকল্পনা করছেন তাদের জন্য এই সময়টি বেশ অনুকূল ও উপকারী সময় হবে। এমনকি এই সময় কোনো তীর্থস্থান পরিদর্শন করারও সুযোগ আপনারা পেতে পারেন। সামাজিক কাজের প্রতি আগ্রহ বাড়বে, মনে পরোপকারের অনুভূতি জাগ্রত হবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য এই মাস বেশ অনুকূলেই থাকবে। পড়াশোনার ক্ষেত্রে ভালো সাফল্য অর্জন করতে পারবেন। যদিও প্রেম সম্পর্কের অভ্যন্তরে কোনো বিষয়কে কেন্দ্র করে সমস্যা দেখা দিতে পারে, তবে দাম্পত্য জীবনে সুখ স্বাচ্ছন্দ্য বজায় থাকবে। সন্তানকে নিয়মানুবর্তিতার মধ্যে বা নিজেদের নিয়ন্ত্রণে রাখার প্রয়াস প্রচেষ্টা করতে হবে। যারা শত্রুপক্ষ বা বিরোধী পক্ষ তাদের থেকেও সাবধানতা ও সতর্কতা অবলম্বন করে চলতে হবে, অন্যথায় তারা আপনাদের ভাবমূর্তি নষ্ট করার প্রয়াস প্রচেষ্টা করতে পারেন। যেহেতু অক্টোবর মাসের মধ্যবর্তী সময় অর্থাৎ 17ই অক্টোবর তুলা রাশিতে ভগবান সূর্যনারায়ণ ও গ্রহের যুবরাজ বুধের সংযুক্তি ঘটবে এবং এই একই দিনে তুলা রাশিতে ভগবান সূর্যনারায়ণ ও গ্রহের সেনাপতি মঙ্গলের সংযুক্তি ঘটবে। তাই এই মাসের শেষের তুলনায় শুরুর সময়টি ধনুরাশি ও ধনুলগ্নের জাতক জাতিকাদের তুলনামূলক বেশি অনুকূলে থাকবে। তবে যে কোনো প্রকার তর্ক বিতর্ক, বিবাদ, সংঘাতের মতো পরিস্থিতি পরিবেশ এড়িয়ে চলার চেষ্টা করতে হবে। বন্ধুবান্ধব, আত্মীয় পরিজনের সাথে আলাপ আলোচনার মাধ্যমে যে কোনো কাজ করলে উপকৃত হবেন। এই সময় নিকটে বা দূরে কোথাও ভ্রমণের সুযোগও পেতে পারেন। দাম্পত্য জীবনে স্বামী স্ত্রী উভয় উভয়ের স্বাস্থ্যের প্রতি যত্নবান হতে হবে। যদি কোথাও আর্থিক বিনিয়োগ করতে চান তবে বেশ বুদ্ধিমত্তা ও বিচক্ষণতার প্রয়োগ করে বিনিয়োগ কাজে অংশগ্রহণ করার চেষ্টা করুন। সময় এবং পরিস্থিতি উভয়ের উপর ভিত্তি করে তাৎক্ষণিক সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। যে কোনো কাজে সফলতা অর্জনের জন্য নানান প্রতিকূলতা ফেস করতে হবে। পরিবারের সদস্যদের সাথে ভালো আচরণ বজায় রেখে চলার চেষ্টা করুন। প্রতিটি কাজে ভাই বোনের সাহায্য, সহযোগিতা ও সমর্থন পাবেন। সামগ্রিকভাবে এই সময় আপনাদের আত্মবিশ্বাস, সাহসিকতা ও ধৈর্য ধারণের ক্ষমতা বৃদ্ধি পাবে। সাহিত্যচর্চা, নৃত্য, সঙ্গীত ইত্যাদির প্রতি আগ্রহ বাড়বে। যদি কোনো গৃহস্থলীর কাজ অসম্পূর্ণ থেকে থাকে তবে সেই বিষয়ে দ্রুততার সাথে বা তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত গ্রহণ করা থেকে বিরত থাকতে হবে। মায়ের স্বাস্থ্যের প্রতি অধিক যত্নবান হন, অন্যথায় তার আকস্মিক স্বাস্থ্যহানির আশঙ্কা রয়েছে। যাতে সামাজিক প্রভাব, প্রতিপত্তি, সুনাম, সম্মান অক্ষুণ্ণ থাকে সেই বিষয়ে সতর্ক থাকতে হবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা অধ্যাবসায়ের প্রতি আগ্রহ কম অনুভব করবেন। প্রেম সম্পর্কের অভ্যন্তরে ইতিবাচকতা বজায় রাখতে উভয় উভয়ের প্রতি সম্মান, শ্রদ্ধার ভাব বজায় রেখে চলুন। সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের রাগ, জেদ, ক্ষোভ পরিহার করেই চলতে হবে। দাম্পত্য জীবনের অভ্যন্তরে পারস্পরিক বোঝাপড়া ও সমন্বয় বজায় থাকবে। দীর্ঘ সময় ধরে যদি সন্তানের উন্নতি অগ্রগতি নিয়ে চিন্তার উদ্রেক হয়ে থাকে তবে এই মাসে তার পরিসমাপ্তি ঘটবে এবং তারা উন্নতি অগ্রগতি করতে সক্ষম হবেন। আইন বা আদালত সম্পর্কিত যে কোনো কাজে অধিক সতর্ক ও সাবধান থাকতে হবে। এমনকি এই বিষয়ে তাৎক্ষণিকভাবে কাউকে বিশ্বাস করা থেকে বিরত থাকতে হবে। এই সময় পরিবারের সকলে মিলে কোনো তীর্থস্থান বা পর্যটন স্থান ভ্রমণের সুযোগ পাবেন। ধর্মীয় ও আধ্যাত্মিক কাজের প্রতি রুচি বাড়বে। পূজা, জপ, তপ ইত্যাদির প্রতিও আগ্রহ বৃদ্ধি পাবে। তবে পেশাগত জীবনে আপনাদের বেশ সাবধানতা ও সতর্কতা অবলম্বন করেই চলতে হবে, অন্যথায় কোনো বিবাদে জড়িয়ে পড়তে পারেন।
যেহেতু নভেম্বর মাসের মধ্যবর্তী সময় অর্থাৎ 16 নভেম্বর বৃশ্চিক রাশিতে ভগবান সূর্যনারায়ণ ও গ্রহের যুবরাজ বুধের সংযুক্তি ঘটবে এবং এই একই দিনে বৃশ্চিক রাশিতে ভগবান সূর্যনারায়ণ ও গ্রহের সেনাপতি মঙ্গলের সংযুক্তি ঘটবে। তাই গ্রহের ট্রানজিট ও গ্রহের অবস্থান অনুসারে নভেম্বর মাসে ধনুরাশি ও ধনুলগ্নের জাতক জাতিকারা কিছু সুখবর পেতে পারেন। আপনাদের বাড়িতে বা পরিবারে কোনো আরাম আয়ের সম্পর্কিত বস্তুগত জিনিস বৃদ্ধি পাবে। এই সময় বিদেশে বা দূরবর্তী স্থানে ভ্রমণেরও কোনো সুযোগ আপনারা পেতে পারেন। পূজা, আরাধনা, ধর্মচর্চা ইত্যাদির প্রতি আপনাদের আগ্রহ বাড়বে, তবে কিছুটা প্রতিকূলতা থাকবে। তবে সামগ্রিকভাবে সময়টি বেশ উপকারী প্রমাণিত হবে। আপনাদের আচরণ সংযত রাখার প্রয়াস প্রচেষ্টা করুন এবং রাগ জেদ পরিহার করে চলুন। মনকে এমন কোনো কাজে নিয়োজিত রাখুন যাতে মানসিক প্রশান্তি অনুভব করতে পারেন। অর্থনৈতিক অবস্থারও প্রভূত উন্নতি হবে। সঞ্চিত মূলধন সঠিক কাজে ব্যবহারের মাধ্যমে অধিক মুনাফাও অর্জন করতে পারবেন। এই সময় আপনাদের আয় বা লাভ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা প্রবল। বিনোদনের প্রতি আগ্রহ বাড়বে। এই সময় ভাই বোনকে আর্থিকভাবে সাহায্য করতে হতে পারে। অনর্থক কাজে সাহস দেখানো থেকে বিরত থাকুন। যদিও কোনো জমি, বাড়ি বা সম্পত্তি কেনার কোনো পরিকল্পনা করে থাকেন, তবে এই মাসে বেশ শুভ ফল পাবেন। পিতামাতার সাথেও সম্পর্কে আন্তরিকতা বাড়বে। সমাজে সুনাম, সম্মান, প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পাবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনার প্রতি আগ্রহ বাড়বে। প্রেম সম্পর্কের অভ্যন্তরে পারস্পরিক মানসিক সংযুক্তি বাড়বে। সন্তানের আবেগ অনুভূতিকে বুঝে সেই অনুযায়ী আচরণ করুন। যদিও সন্তানের উন্নতি ও অগ্রগতিকল্পে এই মাসে অধিক অর্থ ব্যয় হবে। যারা আপনাদের বিরোধী বা প্রতিপক্ষ আছে তারা আপনাদের সাথে বন্ধুত্ব স্থাপনের প্রয়াস প্রচেষ্টা করবেন। পরিবারের প্রতি দায় দায়িত্ব বাড়বে। স্বাস্থ্য মোটের পরে বেশ ভালোই থাকবে। আধ্যাত্মিক সাধনার প্রতি আগ্রহী হবেন। পেশাগত জীবনে অধিক ধৈর্য ও সংযমের সাথে যে কোনো কাজ বা সিদ্ধান্ত গ্রহণ করলে পেশাগত জীবনে প্রচার প্রসার করতে সক্ষম হবেন। চাকরিজীবীরা কঠোর ও কঠিন পরিশ্রম করার পরেই কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতে পারবেন। দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে সমন্বয় ও সম্প্রীতি বৃদ্ধি পেতেই দেখা যাবে। ডিসেম্বর মাসের প্রথমে অর্থাৎ 6 ডিসেম্বর বৃশ্চিক রাশিতে ভগবান সূর্যনারায়ণ ও গ্রহের যুবরাজ বুধের সংযুক্তি ঘটবে। এরপরে 16 ডিসেম্বর ধনু রাশিতে ভগবান সূর্যনারায়ণ ও গ্রহের সেনাপতি মঙ্গলের সংযুক্তি ঘটবে এবং মাসের শেষে অর্থাৎ 29শে ডিসেম্বর ধনু রাশিতে ভগবান সূর্যনারায়ণ ও গ্রহের যুবরাজ বুধের সংযুক্তি ঘটবে। সেহেতু ধনুরাশি ও ধনুলগ্নের জাতক জাতিকাদের জন্য এই মাস শান্তি ও সমৃদ্ধি বহন করে নিয়ে আসবে। তবে সময়ের সদ্ব্যবহার করার প্রতি আপনাদের যত্নবান থাকতে হবে। কাজের ক্ষেত্র বা দায়িত্ব কর্তব্য সম্পর্কে আরও বেশি মনোযোগী হতে হবে। এই মাসে ভালো আয় বা লাভ পাবেন, ফলে আপনাদের মনেও সুখের সঞ্চার হবে। সমাজের বিশিষ্ট বা প্রভাবশালী ব্যক্তিদের সঙ্গেও যোগাযোগ হবে। স্বাস্থ্য মোটের পরে বেশ ভালোই থাকবে, তেমন বড় কোনো স্বাস্থ্য সমস্যার সম্মুখীন হওয়ার সম্ভাবনা অনেকাংশে কম। যদিও কোনো পারিবারিক সমস্যা চলমান থেকে থাকে, তবে তার সমাধানের প্রতি আপনারা আগ্রহী হয়ে পড়তে পারেন। আর্থিক বিনিয়োগ থেকেও ভালো লাভজনক ফল পাবেন, এমনকি কোনো পুরনো বিনিয়োগ থেকেও ভালো লাভ বা মুনাফা অর্জন করতে পারেন।
ভাই বোনের সাথে সুসম্পর্ক বজায় থাকবে, আপনাদের প্রতি তাদের আচরণ ভালো থাকবে, আত্মবিশ্বাস বাড়বে। আচরণে কোমলতা বজায় রেখে চলার চেষ্টা করুন। এই সময় কোনো ট্রিপে বা ভ্রমণে যাওয়ার সুযোগও পেতে পারেন। সম্পত্তি কেনা বেচার পরিকল্পনা থাকলে এই সময়টি বেশ অনুকূল সময়। পিতামাতার আবেগ অনুভূতিকে সম্মান করে চলতে হবে। সমাজে প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পাবে, কর্মক্ষমতা ও কর্মদক্ষতা বাড়বে, মনে পরোপকারের অনুভূতি জাগ্রত হবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা পড়াশোনা ব্যতীত অন্যান্য কাজের প্রতি অধিক আগ্রহী হয়ে পড়বেন। তবে আপনাদের পড়াশোনার প্রতি অধিক যত্নবান হতে হবে। প্রেম সম্পর্কের ক্ষেত্রে চিন্তাভাবনা করেই সিদ্ধান্ত নিতে হবে। সন্তানের প্রতিও বিশেষ নজর রাখতে হবে। মাসের শুরুতে সন্তানের জন্য কিছু অর্থ ব্যয় হবে। স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বজায় থাকবে। দাম্পত্য সুখেরও শ্রীবৃদ্ধি ঘটবে। ধর্মীয় ও আধ্যাত্মিক কাজের প্রতি আগ্রহ বাড়বে। চাকরিজীবীরা এই সময়ে পদোন্নতিও পেতে পারেন। তো বন্ধুরা, এই ছিল dhanu rashi ও ধনুলগ্নের জাতক জাতিকাদের নতুন বছর 2025-এর বার্ষিক মহাভবিষ্যবাণী। নানা প্রকার জ্যোতিষ সম্বন্ধীয় তথ্য পেতে এবং জীবনের সঠিক দিক নির্দেশনা পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো বিদায় বন্ধুরা, দেখা হবে অন্য কোনো প্রতিবেদনের সাথে। ততক্ষণ স্ক্রিনে আসা এই প্রতিবেদনগুলি আপনারা দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বালাজি রাধারানীর কৃপা সর্বদাই আপনাদের উপরে বর্ষিত হোক। রাধে রাধে।